শ্রীমদ্ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়, কর্মযোগ, এক বৈজ্ঞানিক বিশ্লেষণ। শ্রীমদ্ভগবদ্গীতা ভারতীয় দর্শনের এক অনন্য গ্রন্থ, যেখানে আধ্যাত্মিকতা, মনোবিজ্ঞান এবং নৈতিক জ্ঞান এক অপূর্ব সুষমায় গাঁথা। তৃতীয় অধ্যায়ে, যাকে কর্মযোগ বলা হয়, সেখানে শ্রীকৃষ্ণ কর্মের তাৎপর্য ব্যাখ্যা করেন। কিন্তু এই ব্যাখ্যা কেবল আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গিতেই সীমাবদ্ধ নয়, আধুনিক বিজ্ঞান ও মনস্তত্ত্বের আলোতেও এর তাৎপর্য বিস্তৃতভাবে প্রতিফলিত হয়। কর্ম এক অবিচ্ছিন্ন বাস্তবতা। শ্রীকৃষ্ণ বলেন, নহি কশ্চিৎ ক্ষণমপি জাতু তিষ্ঠত্ কর্মকৃৎ। অর্থাৎ কেউই এক মুহূর্তের জন্য কর্মহীন থাকতে পারে না। আধুনিক পদার্থবিজ্ঞানে, বিশেষত কোয়ান্টাম ফিজিক্সে, দেখা যায় আমাদের চারপাশের কণা, এমনকি শূন্য স্থানের মধ্যেও জিরো পয়েন্ট এনার্জি বিরাজমান। কোনো কণাই সম্পূর্ণভাবে স্থির নয়। এইভাবে গীতার এই বাণী পদার্থবিজ্ঞানের বাস্তবতার সঙ্গেও সঙ্গতিপূর্ণ। স্বার্থহীন কর্ম ও নিউরোপ্লাস্টিসিটি। গীতায় বলা হয়েছে, ফলের আশায় নয়, কর্তব্যবোধে উদ্বুদ্ধ হয়ে কর্ম করো। এ ধারণা আধুনিক নিউরোসায়েন্সেও মূল্যবান প্রমাণিত হয়েছে। যখন মানুষ আত্মকেন্দ্রিক আকাঙ্ক্ষা ছেড়ে দিয়ে নিঃস্বার্থভাবে কিছু করে, তখন মস্তিষ্কে ডোপামিনের এক নতুন ব্যালেন্স তৈরি হয়, যা দীর্ঘমেয়াদী তৃপ্তি ও মানসিক প্রশান্তি আনে। এই প্রক্রিয়া আমাদের ব্রেনের নিউরোপ্লাস্টিসিটিকে উদ্দীপিত করে, ফলে আমাদের সিদ্ধান্ত গ্রহণ ও মানসিক স্থিতি আরও দৃঢ় হয়। যজ্ঞভাবনা ও প্রাকৃতিক প্রতিপালন। গীতায় বলা হয়েছে, যজ্ঞের মাধ্যমে দেবতা ও মানুষ একে অপরকে পোষণ করে। একে বলা হয়েছে পরস্পরান্ন ভাবনা। আজকের পরিবেশ বিজ্ঞানে এটিকে ইকোলজিক্যাল ফিডব্যাক লুপ বলা হয়। উদাহরণস্বরূপ, বৃক্ষ রোপণ করলে প্রকৃতি আমাদের অক্সিজেন, খাদ্য ও বৃষ্টি দিয়ে প্রতিদান দেয়। এই ভাবনার আধুনিক রূপ হল সাস্টেনেবল ডেভেলপমেন্ট। নেতৃত্ব ও উদাহরণমূলক কর্ম। শ্রীকৃষ্ণ বলেন, যদি জ্ঞানী ব্যক্তি কর্ম না করেন, তবে সাধারণ মানুষ পথ হারাবে। এই চিন্তাটি আজকের সার্ভেন্ট লিডারশিপ ধারণার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। নেতৃত্ব মানে শুধু নির্দেশ দেওয়া নয়, নেতৃত্ব মানে নিজেই করে দেখানো, যা মানুষকে অনুপ্রাণিত করে। শ্রীমদ্ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়, কর্মযোগ, কেবল একটি আধ্যাত্মিক উপদেশ গ্রন্থ নয়, এটি জীবনের এক বৈজ্ঞানিক দিকনির্দেশ।